মালদা জেলা এবং মুর্শিদাবাদ জেলার সংযোগস্থলে হোটেল পথের সাথী, নিউ ফারাক্কা রেল স্টেশনের একেবারে উল্টো দিকে, মাত্র এক হাজার টাকায় একটা কাপেল ফ্রেন্ডলি হোটেল। চাইলে আপনারা আপনার মনের মানুষটাকে নিয়ে এখানে থাকতে পারেন। কেউ যারা বাইক রাইডার্স আছেন, অনেক বাইক রাইডার্সরাই তো এই রাস্তা দিয়ে যান, তাদের জন্য কিন্তু আরও স্পেশাল ছাড়। এছাড়াও বিবাহ, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো কনফারেন্সের জন্য আপনারা কিন্তু এই পথের সাথী হোটেল নিউ ফারাক্কায় বুকিং করতে পারেন। চলুন এবার যাই, শুনে নেবো রুমগুলো কিরকম আর দেখেও নেবো। আসো আসো আসো। দাদা, কি শুনলাম মাত্র এক হাজার টাকায় কাপল ফ্রেন্ডলি হোটেল?
হ্যাঁ হ্যাঁ দাদা, এক এক হাজার টাকায়
দাদা রুম পরিষ্কার তো?
একদম পরিষ্কার।
দাদা যারা গাড়ি নিয়ে আসবে তাদের কি ব্যবস্থা রয়েছে?
তার জন্য পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে দুই পাশে।
আরে বাবা, এ মাথা থেকে ও মাথা প্রচুর কিন্তু জায়গা রয়েছে, পার্কিং নিয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, ওই মাথা অবধি অনেক প্রচুর জায়গা, না কোনো অসুবিধা নেই।
দাদা হোটেল পথের সাথীতে শুনলাম নাকি আবার বিবাহ, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান।